শিরোনাম: অবৈধ বসতকারীদের উৎসব উপলক্ষে হেবরনে ইব্রাহিমি মসজিদ বন্ধ, পুরনো শহরে কারফিউ জারি। অধিকৃত পশ্চিম তীরের হেবরনে মুসলিমদের জন্য অন্যতম পবিত্র স্থাপনা ইব্রাহিমি মসজিদ বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েল। একই সঙ্গে পুরনো শহরে ফিলিস্তিনিদের ওপর কঠোর কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। তেল আবিব এই পদক্ষেপ নিয়েছে মূলত অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীদের উৎসব পালনের সুযোগ করে দিতে, এমন অভিযোগ করেছে স্থানীয় ফিলিস্তিনিরা। হেবরন ডিফেন্স কমিটির সদস্য ও স্থানীয় বাসিন্দা আরেফ জাবের বার্তা সংস্থা আনাদোলুকে জানান, শুক্রবার সকাল থেকে পুরনো শহরের বিভিন্ন এলাকায় কারফিউ কার্যকর রয়েছে। ইসরায়েলি বাহিনী পুরনো শহরে প্রবেশের সব সামরিক চেকপয়েন্ট বন্ধ করে দিয়েছে, ফলে কোনো ধরনের যাতায়াতই সম্ভব হয়নি। কারফিউর কারণে বহু ফিলিস্তিনি নিজ ঘরেও ফিরতে পারেননি। অনেকে বাধ্য হয়ে স্বজনদের বাসায় রাত কাটিয়েছেন। জাবের আরও জানান, শুক্রবার রাত ও শনিবার সকালে শত শত অবৈধ বসতি স্থাপনকারী ভারী সামরিক নিরাপত্তার মধ্য দিয়ে পুরনো শহরে প্রবেশ করে উস্কানিমূলক শোভাযাত্রা করেছে। তার দাবি, এই কারফিউ আসলে ইব্রাহিমি মসজিদের অবশিষ্ট অংশ পুরোপুরি দখল করে সেটিকে সিনাগগে রূপান্তরণের পরিকল্পনারই অংশ। এই আরও আপডেট পেতে থাকুন বিডিসি টিভি 12 নিউজের সঙ্গে।
দর্শক, দেশ ও বিদেশ যে যেখান থেকেই দেখছেন আমাদের বিডিসি টিভি 12, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।